সাম্প্রতিক সময়ে বিএনপির যেসব তরুণ নেত্রী রাজনীতির মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন, তাদের মধ্যে অন্যতম একজন শেরপুরের কন্যা ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। আগামী নির্বাচনকে সামনে রেখে তিনি দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। ভোটার কিংবা নেতাকর্মীদের প্রয়োজনে নানান জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। শোনা যাচ্ছে ত্রয়োদশ নির্বাচনে তাকে মনোনয়ন দিতে শেরপুর এক আসনকে বেছে নিয়েছে বিএনপিও। অনেকেই হয়তো জানেন ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা শেরপুর জেলা বিএনপির তৎকালীন সাধারণ সম্পাদক মোহাম্মদ হজরত আলীর সুযোগ্য কন্যা। গত নির্বাচনে তিনি বুকে বাবার ছবি নির্বাচনী প্রচারণায় চালিয়েছিলেন। ৭ বছরের ব্যবধানে তিনি আরও পরিণত হয়েছেন। এখন বাবাকে সাথে নিয়ে নানান প্রচারণা চালাচ্ছেন। দলীয় বিভিন্ন কর্মসূচি ও অনুষ্ঠানে প্রিয়াঙ্কার আকর্ষণীয় গঠনমূলক বক্তব্য এবং সামাজিক নানা উন্নয়নমূলক ও সেবামূলক কাজ করে সাধারণ মানুষের পাশাপাশি দলের দুর্দিনের নেতাকর্মী, অসুস্থ নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করে শুধুমাত্র নেতা হিসেবে নন, একজন ডাক্তার হিসেবে তিনি চিকিৎসা পরামর্শ দিয়েও দলীয় নেতাকর্মীদের হৃদয় জয় করে নিয়েছেন। সর্বশেষ গত ৯ সেপ্টেম্বর রাতে জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ শওকত হোসেন অসুস্থ থাকায় তার বাড়িতে হঠাৎ করে গিয়ে ওঠেন প্রিয়াঙ্কা। সেখানে তার সাথে সাক্ষাৎ করেন এবং তার স্বাস্থ্যের খোঁজখবর নেওয়ার পাশাপাশি চিকিৎসারও পরামর্শ দেন। এর আগে সন্ধ্যায় জেলা হাসপাতালে গিয়ে বিএনপি নেতা সাইফুল ইসলামের অসুস্থ মায়ের খোঁজখবর নেন এবং চিকিৎসা পরামর্শ দেন। একই দিন বিকেলে শেরপুরের এক সিনিয়র সাংবাদিকের স্ত্রীর অসুস্থতার খবর শুনে তার বাসায় গিয়ে চিকিৎসা সেবার পাশাপাশি তার স্বাস্থ্যের খোঁজখবর নেন। এ বিষয়ে জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি ও জেলা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত হোসেন বলেন, আমাদের বিএনপি নেত্রী ও ডাক্তার প্রিয়াঙ্কা আমার অসুস্থতার কথা শুনে বাসায় এসে খোঁজখবর নিয়েছে এবং চিকিৎসা পরামর্শ দিয়েছেন। এতে আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে প্রিয়াঙ্কা জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে এমপি মনোনয়ন পেয়ে নির্বাচিত হলে শেরপুরের সাধারণ মানুষের স্বাস্থ্যসেবার মান উন্নয়নের পাশাপাশি ভাগ্যের উন্নয়ন হবে বলে আমি মনে করি। এ বিষয়ে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা বলেন, আমি মূলত একজন চিকিৎসক। চিকিৎসক অবস্থায় ২০১৮ সালে আমি প্রথম ধানের শীষ প্রতীক নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে আসি। ওই সময় থেকে সাধারণ মানুষের সাথে মিশে অসংখ্য মানুষের ভালোবাসা পেয়েছি আমি। তাই দলীয় সেবার পাশাপাশি চিকিৎসা সেবাটাও আমার কমন বিষয়। আমি শুধু শেরপুরেই নয়, ঢাকাতেও শেরপুর এলাকা থেকে কোনো রোগী গেলে তাদের নানাভাবে সহযোগিতা ও পরামর্শ দিয়ে থাকি। আমি যদি এমপি নির্বাচিত নাও হই, তবুও ডাক্তারি পেশা নিয়ে মানুষের পাশে থাকব এবং সেবা করে যাব আমৃত্যু পর্যন্ত। এছাড়া এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে স্থানীয়দের উদ্দেশ্যে নিজেকে ম্যাডাম না ডেকে প্রিয়াঙ্কা নামে সম্বোধন করার অনুরোধ জানিয়েছিলেন এই নেত্রী। তিনি জানান যে তিনি এই এলাকারই সন্তান এবং জনগণের সেবক। তার বক্তব্যে প্রিয়াঙ্কা উল্লেখ করেন যে ২০১৮ সালে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করার টিকিট দিয়েছিলেন। তিনি বিশ্বাস করেন যে এবারও জনাব তারেক রহমান তাকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করার সুযোগ দেবেন।
প্রিয়াঙ্কা শেরপুরের উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছেন এবং বিশেষ করে হরিজনপল্লীকে উন্নয়নের আওতায় আনার কথা বলেছেন। এই বলে যে হরিজনপল্লী কখনোই বাদ যাবে না, তাই এই বক্তব্যে উপস্থিত জনতা করতালি ও স্লোগানের মাধ্যমে সমর্থন জানায়। ২০১৮ সালের নির্বাচনে কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক ডাক্তার কন্যা সানসিলা জেবরিন প্রিয়াঙ্কাকে দল থেকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন দেওয়া হয়। ওই নির্বাচনে আওয়ামী লীগের কেন্দ্র দখল, বিএনপি নেতাদের নিপীড়ন ও ব্যাপক ভোট কারচুপির কারণে প্রিয়াঙ্কার নিশ্চিত বিজয় ছিনিয়ে নেয় তৎকালীন জেলা আওয়ামী লীগের সভাপতি নৌকা প্রতীকে মোহাম্মদ আতাউর রহমান আতিক। ওই সময় আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী ধানের শীষ প্রতীকের প্রিয়াঙ্কার গাড়িবহরে হামলার ঘটনা ও ভিডিও নেট দুনিয়ায় ব্যাপক ভাইরাল হয় এবং সারা বিশ্বে আলোচিত হয়। এরপর তিনি ডাক্তারি পেশায় মনোযোগী হন। তবে রাজনৈতিক কর্মসূচিতে সরাসরি সম্পৃক্ত না হলেও বাবার দলীয় কর্মকাণ্ডের পেছনে তার পরামর্শ, কৌশল ও নজরদারি ছিল সার্বক্ষণিক। বিগত ১৭ বছর আওয়ামী লীগ সরকারের বিভিন্ন বাহিনীর দ্বারা নানা দমনপীড়নের কারণে অনেকটা নিশ্চুপ থাকলেও প্রিয়াঙ্কা অবশেষে ৫ আগস্টের পর থেকে আবারও সরব হয়ে উঠেছেন। ইতিমধ্যে তিনি জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক পদও পেয়েছেন। পাশাপাশি ঢাকা কেন্দ্রীয় ড্যাবের সদস্য হয়েছেন। মাসের বেশিরভাগ সময় তিনি এখন শেরপুরে কাটাচ্ছেন দলীয় নানান কর্মসূচির মাধ্যমে। একই সাথে তিনি দলীয় এজেন্ডার বাইরেও ব্যক্তিগতভাবে নানা সামাজিক কাজের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন। যে কারণে শেরপুর ১ সদর আসনে ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী হিসেবে বেশ আলোচনায় উঠে এসেছে। পরিশেষে বন্ধুরা, প্রিয়াঙ্কাকে আপনাদের কেমন লাগে? একজন নেত্রী হিসেবে তাকে ১০-এ কত নম্বর দিবেন? কমেন্টে জানাতে পারেন মন্তব্য। ধন্যবাদ।